স্বাগতম তোমাদের নিজেদের ভয়ঙ্কর রাতের আশ্রয়স্থল ছায়াচরে। আমি আছি তোমাদের সাথে। আর আজকের রাতটা অন্যরকম, কারণ আজ আমরা এমন এক অন্ধকারে যাত্রা করতে চলেছি যেখান থেকে ফিরে আসা সবসময় সম্ভব হয় না। রাতের বাতাস থেমে গেছে, ছায়াগুলো লম্বা হচ্ছে, আর গল্পটা অপেক্ষা করছে তোমাকে নিজের ভিতরে টেনে নেওয়ার জন্য। এটা ছায়া-চোর এপিসোড থ্রি, রাতের নিচু কণ্ঠ। যদি সাহস থাকে তো ভিডিওটি কন্টিনিউ করুন, আর যদি মনে সাহস না থাকে তাহলে এখনই চলে যান। সাহসীদের জন্য শুরু করছি ছায়াচোরের আজকের এপিসোডে। আমরা দেখতে যাচ্ছি একটি বাড়ি যেখানে আলো জ্বলে কিন্তু কেউ থাকে না। দেওয়ালের ভেতর থেকেও শোনা যায় পায়ের শব্দ। আয়নার সামনে দাঁড়ালে নিজের মুখ নয়, কেউ অন্য একজন তাকিয়ে থাকে। আজকের গল্পটি হলো রাতের নিচু কণ্ঠ। একজন যুবক রাফি, যে তার পুরনো পৈতৃক বাড়িতে ফিরে এসে বুঝতে পারে বাড়িটা আট বছর ধরে অপেক্ষা করছে। কেন, কার জন্য, সেটা তুমি বুঝবে গল্পের শেষ দশ মিনিটে। বর্ষার রাত, রাস্তার দুপাশে অন্ধকার। এমন মনে হয় যেন পুরো গ্রাম উঠে গিয়ে কোনো গভীর গর্তে লুকিয়ে আছে। শুধু এক টুকরো আলো, সেটাও রাফির বাইকের হেডলাইটের আলো। সে দীর্ঘ আট বছর পর তার পুরনো পৈতৃক বাড়িতে ফিরছে, যে বাড়ি নিয়ে এতদিন কেউ কথা বলে না, যে বাড়িতে তার পরিবার শেষ আট বছরে এক রাতও কাটায়নি। বাড়িটা গ্রামের লোকেরা বলে ওই বাড়ির কেউ ঘুমায় না, ওরা শুধু জেগে থাকে। কথাটা শুনলেই রাফির গা শিরশির করে, কিন্তু তবুও সে ফিরছে, কারণ তার মামা তাকে ফোন করে শুধু একটাই কথা বলেছিল, রাত তিনটার আগে বাড়িতে ঢুকবে না, আর ঢুকলে ঘরের কোনো আয়নায় তাকিও না। ফোনটা এই কথাটা বলার পরেই কেটে যায়। রাফি ভেবেছিল মামা হয়তো মজা করছে, কিন্তু এখন বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে সে বুঝতে পারছে আজকের রাতটা কোনো সাধারণ রাত নয়। শুরু থেকেই কিছু যেন গরম নিঃশ্বাসের মতো তাকে পেছন থেকে ঠেলে দিচ্ছে, যেন কেউ খুব কাছে দাঁড়িয়ে আছে। পরিত্যক্ত বাড়ি, কিন্তু ভেতরে আলো জ্বলছে। বাড়ির টিনের গেট ঠেলে খুলতেই একটা অদ্ভুত গন্ধ আসে। পুরনো দেওয়ালের স্যাঁতস্যাঁতে না, বরং এমন একটা গন্ধ যেন কেউ খুব পুরনো দড়ি ভিজিয়ে শুকাতে দিচ্ছে।
বাড়িটা সম্পূর্ণ পরিত্যক্ত হওয়ার কথা, কিন্তু ভেতরে ঢুকে রাফি দেখল ড্রয়িং রুমে হালকা লালচে আলো জ্বলছে। লাল আলো, এটা কিভাবে জ্বলছে? সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে সুইচ বোর্ডে হাত দিল। সুইচগুলো সব অফ অবস্থায়, কিন্তু আলো জ্বলছে হালকা লাল, যেন রক্তের উপর টর্চ ফেলেছে। হঠাৎই আলোটা ফ্লিক ফ্লিক করে উঠল। রাফির বুকের ভেতর ধক করে উঠল। কেউ কি বাড়িতে আছে? দেওয়াল জুড়ে নামহীন হাতের ছাপ। ড্রয়িং রুমের দেওয়ালে আলোটা পড়ে। রাফি দেখল দেওয়াল জুড়ে অসংখ্য হাতের ছাপ, বড় ছোট সবই, কিন্তু একটা জিনিসে তার গা ঠান্ডা হয়ে গেল। হাতের ছাপগুলো উল্টো দিক থেকে বসানো, মানে যেন দেওয়ালের ভেতর থেকে কেউ হাত চেপে ধরেছে। প্রতিটা হাতের ছাপের পাশে ছোট ছোট আঁচড়, যেন কেউ রাগে নখ বসিয়ে রেখেছে। আলোটা আবার ফ্লিক করে উঠছে, ছায়াগুলো যেন নড়ছে। তার বুকের ভেতর দ্রুত ধক ধক শব্দ। তখনই সে শুনল দেওয়ালের ভেতর থেকে খুব নিচু কণ্ঠে কেউ ফিসফিস করছে আর বলছে, এখনো তুমি আসোনি, তোমাকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। রাফি থমকে গেল, গলা শুকিয়ে গেল। মনে হলো দেওয়ালের ভেতর কেউ হাঁটছে। এমন এক শব্দ যা মানুষের চেয়েও ধীর এবং ভারী। প্রথম তলার সিঁড়ির ওপর কেউ যেন বসে আছে। রাফি টর্চ অন করলো। আলো সোজা পড়ে দ্বিতীয় তলার সিঁড়ির ওপর, আর ঠিক সেখানেই একটা মানুষের অবয়ব বসে আছে। অবয়বটা সারাদিন পানিতে ভেজা কাপড় শুকাতে দিলে যেরকম কুঁচকে যায়, ঠিক সেরকম নষ্ট সড়ক গায়ের রং, চুল মুখে ঢেকে গেছে, শরীর পুরো স্থির। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার দুই পা সিঁড়ির ভুল দিকে মোড়া, অর্থাৎ সামনের দিকে দেখা যাচ্ছে, কিন্তু তার হাঁটুগুলো পিছনের দিকে ভাঙা। রাফি থেমে গেল, শ্বাস নিতে পারছে না। আলোর রেখাটা অবয়বের গায়ে পড়তেই ধীর, খুব ধীর, আলতাভাবে মাথাটা বামে ঘুরল। চোখ দুটো দেখা গেল, কালো না, একদম ফাঁকা, যেন চোখের খোপাটাই নেই। আর সেই ফাঁকা চোখ গর্তের ভেতর কেউ খুব নিচু স্বরে বলল, ওরা ফিরবে না, কিন্তু তুমি ফিরেছ, তোমাকে আজকে ছাড়বো না। ঘরের আয়নাগুলো সব ঢাকা, কিন্তু একটা পর্দা ফাঁকা। রাফি পিছিয়ে এসে নিজের পুরনো ঘরে ঢুকলো। ঘরে ঢুকে সে দেখল সব আয়নায় কালো কাপড়ে ঢাকা, শুধু একটা আয়না, তার ডেস্কের ওপর থাকা ছোট রাউন্ড আয়নাটা, সেটা ঢাকা নেই। সে বুঝলো না কেন এটা ঢাকা হয়নি।
কিন্তু তখনই আয়নাটার ভেতর ছায়া নড়ল। কিন্তু রাফি নড়েনি, কারণ ছায়াটা তার নিজের না। সে ধীরে ধীরে আয়নার দিকে তাকালো। তার নিজের প্রতিচ্ছবি নেই, বরং যেটা দেখা যাচ্ছে একটা বিকৃত মুখ। চোখ নেই, ঠোঁট নেই, শুধু দাঁত বের করে অস্বাভাবিকভাবে হাসছে। আর আয়নায় থাকা সেই মুখ বলল, বিছানার নিচে তাকিও না, আমি সেখানে নেই। এর মানে কি? রাফি কাঁপা হাতে টর্চ নিচে ধরতেই বিছানার নিচে দুটি মানুষের চোখ তাকিয়ে আছে। কিন্তু সেই চোখগুলো অবয়বের চোখের মতো ফাঁকা নয়, বরং একদম স্বাভাবিক মানুষের চোখ। আর দম বন্ধ করে নিচে কেউ বলছে, দয়া করে আমাকে বের করে নাও, ও আমাকে যেতে দিচ্ছে না। দুই ভিন্ন কণ্ঠ, দুই ভিন্ন ভয়। একদিকে আয়নার ভেতরে ভয়ঙ্কর মুখ, অন্যদিকে বিছানার নিচ থেকে কান্নার মতো মানুষের কণ্ঠ। হঠাৎই পুরো ঘর অন্ধকার হয়ে গেল, আর ঘরের তিন দিক থেকে তিনটা আলাদা নিঃশ্বাস। একটা ভারী, ধীর ও ঠান্ডা, আর একটা কাটছে, আর একটা ঠিক রাফির কানে মুখ রেখে নিচু স্বরে বলল, দরজা খুললাম, হাঁটতে হাঁটতে নিচতলার বাথরুমে চলে এসো। আমি তোমাকে দেখবো না, দেখবো না। কথাটা পর ঘরের দরজা ধীরে ধীরে খুলে গেল। কেউ নেই, কিন্তু গরম নিঃশ্বাসের ডাবল ছাপ দেওয়ালের উপর ফুটে উঠল। দুদিকে দাঁড়িয়ে আছে কেউ কিংবা কিছু, কিন্তু চোখে দেখা যাচ্ছে না। নিচতলার বাথরুম, যেখানে কেউ দেওয়ালের ভেতর হেঁটে বেড়ায়। রাফি ধীরে সেই রাফি ধীরে সিঁড়ি দিয়ে নিচে নামছে। সর্বত্র অদ্ভুত শব্দ। মেঝে কেঁপে ওঠে, মাঝে মধ্যে দেওয়ালের খোলা জায়গায় ভেতর দিয়ে পায়ের ছাপ ক্রাশ করে। হঠাৎ বাথরুমের ভেতর থেকে দরজায় ঠক ঠক করে শব্দ আসে। রাফি থেমে গেল। ঠক ঠক করে এই শব্দটা খুবই পরিচিত, কারণ এটা তার মায়ের নখ দেওয়ার স্টাইল। কিন্তু মা তো বহু বছর আগেই মারা গেছে। দরজার ওপাশ থেকে মায়ের গলা ভেসে এলো, দরজা খুলে দে বাবা, ভেতরটা খুব অন্ধকার, আমি ভয় পাচ্ছি। রাফির চোখে পানি চলে এলো। মায়ের কণ্ঠ, ঠিক আগের সেই কোমল কণ্ঠ। কিন্তু সে যখন হাত বাড়ালো, দরজার নিচ দিয়ে এক জোড়া পা দেখা গেল এবং সেই পায়ের আঙ্গুলগুলো ধীরে ধীরে উল্টো দিকে ঘুরছে। মার পা তো এমন না। হঠাৎ ভেতর থেকে কণ্ঠ বদলে গেল, দরজা খোলার আগেই দেখবে আমি অপেক্ষা করছি। আবার সেই নিচু ভয়ঙ্কর পুরুষ কণ্ঠ। হঠাৎ বিদ্যুৎ চলে এলো এবং সত্যটা দেখা গেল। যতক্ষণ অন্ধকার ছিল সে বেঁচে ছিল, কিন্তু হঠাৎই পুরো বাড়ির লাইট একসাথে জ্বলে উঠল।
এবং আলো জ্বলে ওঠার সাথে সাথে রাফি দেখল বাথরুমের দরজায় কেউ নেই, কিন্তু ছায়াটা আছে। একটা বিশাল ছায়া, যেটা মানুষের ছায়া নয়। মাথা নেই, শরীর নেই, শুধু লম্বা দুই হাত। দুটি হাত পুরো দরজার উপর ছড়িয়ে আছে। আর ধীরে ধীরে সেই ছায়াটা সরছে, যেন ছায়ার ভেতর কোনো প্রাণী হামাগুড়ি দিয়ে বের হয়ে হওয়ার চেষ্টা করছে। দরজার হ্যান্ডেল নিজে নিজে নড়ছে। ঠক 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 করে দরজাটা খুলে গেল। আর ভেতরে একদম গভীর অন্ধকার। আলো বাথরুমের ভেতরে প্রবেশ করছে না, যেন ভেতরটা আলোকে গিলে ফেলেছে। ধীরে ধীরে ভেতর থেকে একটা হাত বের হলো। মানুষের হাত নয়, বরং মানুষের মতো দেখতে কোনো কিছুর হাত। মাথা নিচু করে ভেতর থেকে কণ্ঠ হলো, অনেক বছর ধরে তো কেউ আসেনি, আজ অবধি কেউ বেরও হয়নি, তুমি কি বের হতে পারবে? এই ছিল আজকের তৃতীয় পর্ব। এর পরবর্তী পর্ব শোনার জন্য অপেক্ষা করুন। ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।